পঞ্চম ও অষ্টম শ্রেণীতে ফিরছে Pass Fail. শিক্ষা ব্যবস্থায় বড় বদল। School শিক্ষায় ফের আসছে বড় বদল। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে Pass Fail প্রথা ফেরাচ্ছে কেন্দ্রীয় সরকার। সোমবার সরকারি বিজ্ঞপ্তি দিয়ে এই নিয়মের কথা ঘোষণা করেছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রত্যেক পড়ুয়াকে ক্লাস ফাইভ এবং ক্লাস এইটের পরীক্ষায় পাশ করতে হবে। শিক্ষার অধিকার আইনে সংশোধনী এনে এই প্রথা চালু করতে চলেছে কেন্দ্র। তবে ফেল করলে সে পড়ুয়ার জন্য দ্বিতীয় সুযোগ থাকছে। যদি কেউ ফেল করে তাহলে দু মাসের মধ্যে সে পড়ুয়াকে ফের পরীক্ষা বসার সুযোগ দেওয়া হবে। দ্বিতীয় পরীক্ষাতেও পাশ না করলে সে পড়ুয়াকে পঞ্চম বা অষ্টম শ্রেণীতেই আরও এক বছর থেকে পড়াশোনা করতে হবে। স্কুলগুলির ওপর দায়িত্ব থাকবে যাতে পড়ুয়ার দিকে বিশেষ নজর দেওয়া হয়। তার শিক্ষায় কোথায় ফাঁক থেকে গিয়েছে তা খুঁজে বের করতে হবে, সম্মানের সঙ্গে তাকে শেখাতে হবে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের এই প্রস্তাব কেন্দ্রীয় সরকারি স্কুলগুলিতে বলবৎ হবে। তবে রাজ্য সরকারি স্কুলগুলি এই প্রস্তাব কার্যকর করবে কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত নেবে। শিক্ষাবিদ অভীক মজুমদারের মতে, এই বিষয়ে শিক্ষাবিদদের নতুন করে ভাবা দরকার। তিনি বলেন, অনেক ক্ষেত্রে দেখা যায় পড়ুয়ারা পড়ুয়ারা অকৃতকার্য হলে শিশু শিশু শ্রমিক তৈরি হয়ে যায়। শিক্ষার মূল স্রোত থেকে পড়ুয়াদের সরিয়ে দেওয়া উচিত নয় বলে।